এটা হচ্ছে মানে একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, তাও তেরো থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ ইনটেক। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কালার, তাই না ভাই?
চমৎকার কালারটা, হ্যাঁ রাইট, একদম চমৎকার কালারটা, সেই সুন্দর সুইফট শার্ট, সেই সুন্দর গেটআপ ফুল কিন্তু ভাই।
ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দর আছে। হ্যাঁ, এই যে সুন্দর, এটা সাইজ ছয় ছত্রিশ, মানে ছয় বছর ছয় মাস থেকে চার বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর জিপারটা কিন্তু সেই সুন্দর জিপার।
হ্যাঁ, হাফ জিপার এই যে খুলে দেখাই দিই, অ্যাশ কালার, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, অ্যাশ কালার, ও চমৎকার কিন্তু।
এটা থেকে শুরু, এই সাইজটা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, এটা এটা রাইট।
আর আমার যে জ্যাকেট, এই যে আমার পরনে আছে, এই বাইরের পরনে আছে, এই জ্যাকেটগুলো আমাদের স্টকে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বোনেরা, চলে আসলাম কিছু উইন্টার কালেকশন ইহান ফ্যাশন হাউস। নতুন নতুন কিন্তু এক্সপোর্টের কিন্তু এখানে উইন্টার কালেকশন চলে আসছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। যারা বাচ্চাদের এবং ম্যানসের যারা কালেকশনগুলো চান তারা কিন্তু একদম স্পেশাল ভিডিও, প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে ইহান ফ্যাশন হাউসে। সরাসরি আমরা কালেকশনগুলো দেখবো, যেহেতু প্রচুর কালেকশন ভিডিওতে আমরা কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই এখানে কিন্তু আমি দেখতেছি বাচ্চাদের কালেকশন প্লাস ম্যানসের অনেক কালেকশন উইন্টার শুধু চলে যাচ্ছে ভাই।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
হ্যাঁ, তো যারা আপনাকে নতুন হিসেবে আমাদের চ্যানেলে যুক্ত হবে বা আপনাকে নতুন অনেকে চেনে, যারা নতুন হিসেবে আপনাকে চিনবে তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেবেন।
আচ্ছা আচ্ছা, আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur এক।
মিরপুর এক। আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিতে হবে, কেমন ভাই? আজকে ভিডিওতে কি কি থাকবে ভাই?
আজকে ভিডিওতে স্পেশালি থাকবে ম্যান্সের উইন্টার আইটেম, ম্যান্সের জ্যাকেট, ম্যান্সের জ্যাকেট, কিডসের জ্যাকেট, তারপরে ম্যান্সের হুডি, ঠিক আছে।
আচ্ছা ম্যানসের জ্যাকেট। আচ্ছা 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 ভাই, যেটা পুরো আছে এরকম, ও চমৎকার কিন্তু স্পোর্টসের কিন্তু সেই সুন্দর জ্যাকেটটা একদম।
হ্যাঁ, এই এই জ্যাকেট, এরকম জ্যাকেট, হ্যাঁ দেখাবো। এক্সপোর্টের, কিন্তু এক্সপোর্টের আইটেম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভাই, এখানে কিন্তু বাচ্চাদের, আচ্ছা ভাই এটা দিয়ে শুরু করবো ভাই, এখান থেকে শুরু করবো।
আবার গার্লসের আইটেম আছে, হ্যাঁ বাচ্চাদের আইটেম আছে। বাচ্চাদের যে, হ্যাঁ এখান থেকে শুরু করি, ওইখানে যেমন এই যে বাচ্চাদের দেখেন কত সুন্দর গার্লসের ফ্রক, হলো উইন্টার আইটেম, এই যে ফুল হাতা শীতের আইটেম, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই। আচ্ছা ও আচ্ছা চমৎকার স্টাইল, দুটা কালার হবে ভাই।
এটা আছে দুইটা কালার, স্টাইলিশ দেখেন, হ্যাঁ স্টাইলিশ। এই যে পিছনে ব্যাগ, এটা সাইজ আছে ছয় ছত্রিশ, ছত্রিশ, এই যে দেখেন, হ্যাঁ মানে ছয় মাস থেকে চার বছর পর্যন্ত।
সাইজটা একটু বলে দেন। ছয় থেকে ছত্রিশ সাইজ না? আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা চমৎকার কিন্তু ভাই, এগুলো তো ব্লিস্টার হবে ভাই না?
এই যে খুব সুন্দর, হ্যাঁ হাফ ব্লিস্টার, হাফ ব্লিস্টার দেখাই দিব।
আচ্ছা কালার আরেকটা আমরা দেখি।
কালার, এই যে আরেকটা কালার দেখাই দিই, এই দেখেন কত সুন্দর কালার, এই যে এই যে এই যে দেখেন কত সুন্দর কালার, তাই না ভাই?
ও এটা কিন্তু সেই সেই সুন্দর কিন্তু চমৎকার কালারটা। হ্যাঁ রাইট, একদম চমৎকার কালারটা, সেই সুন্দর লাগছে একদম।
ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, সুন্দর। এই যে ব্লিস্টারগুলা, এই যে এই যে এরকম পনেরো পিসের ব্লিস্টার, এখানে রেশিও করা আছে, হ্যাঁ শিপমেন্টের মাল রেশিও থাকবে, হ্যাঁ টিস্যু পেপার দিয়ে আটকা মোড়ানো, এই যে দেখেন টিস্যু দেওয়া আছে, হ্যাঁ হেবি সুন্দর গেট আপ, হ্যাঁ গেল এটা।
আচ্ছা ব্লিস্টারটা আমরা একটু দেখি। আচ্ছা পনেরো পিসের ব্লিস্টার না? ও আচ্ছা টিস্যু থাকবে। আচ্ছা টিস্যু পেপারে কিন্তু ভিতরে কিন্তু ইনসাইডে টিস্যু দেওয়া আছে। আচ্ছা চমৎকার। হ্যাঁ রাইট ভাই,
সেই সাথে আছে বাচ্চাদের আমাদের কাছে ই আছে, সুইপ শার্ট আছে, হ্যাঁ এই যে সুন্দর, এটা সাইজ ছয় ছত্রিশ, মানে ছয় বছর ছয় মাস থেকে চার বছর পর্যন্ত,
সুইফট শার্ট, সেই সুন্দর গেটআপ ফুল কিন্তু ভাই। আচ্ছা আর ছয় মাস থেকে চার বছর পর্যন্ত।
চার বছর পর্যন্ত, হ্যাঁ রাইট গেল।
আচ্ছা চমৎকার। আচ্ছা ভাই,
আর সেই সাথে আছে আমাদের হলো জগার, এই যে এটা, হ্যাঁ যেটা সারা বছর নতুন, এই যে যে নতুন স্টাইল, কিন্তু এই স্টাইলটা নতুন, এই যে নতুন স্টাইল, ঠিক আছে।
আচ্ছা যেগুলো আপনি সারা বছর নিয়ে কাজ করেন। আর একটা আমি শুনছি ভাই নতুন কিছু কালেকশন আছে আবার নতুন স্টাইল। আচ্ছা চমৎকার।
ব্যাগটা দেখেন, এই যে যে বাটন, এই যে টিপ বাটন, ঠিক আছে, টিপ বাটন দেখেন, ঠিক আছে, হেভি সুন্দর, হ্যাঁ, গেট আপ ফুল হাই গেট আপের আইটেম সে, ঠিক আছে।
আচ্ছা চমৎকার কিন্তু এটা ব্যাক সাইড, ও ব্যাক সাইডে টিপ বাটন দেওয়া আছে কিন্তু, হ্যাঁ চমৎকার। আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা রাইট, হ্যাঁ আচ্ছা ওকে ভাই।
সেই সাথে আমাদের জ্যাকেট তো প্যাডিং জ্যাকেট আছে বয়েজের, হ্যাঁ হ্যাঁ প্যাডিং জ্যাকেট আছে।
আচ্ছা বাচ্চাদের তো প্যাডিং জ্যাকেট এগুলো থাকবে, আছেই তো না ভাই? আচ্ছা
তারপর ম্যাচ ইয়ার ম্যাচের জগার্স আছে, সিক্স পকেটের ম্যাচের জগার্সগুলো আছে, এক্সপোর্টের জগার্স আছে, কফি মাল আছে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে ভাই।
এই যে এরকম প্যাকেট করা আছে, এগুলো প্যাকেট করা আছে।
আচ্ছা এক্সপোর্টের
এবার আসেন হয় স্পেশালি আমরা শীতের আইটেম, যেটা আমাদের কাঙ্ক্ষিত আইটেম, যেটা আমাদের উইন্টার আইটেম, সেটা হচ্ছে এই যে এখান থেকে দেখান শুরু করতে করতে যান, এই যে দেখেন এগুলো ফিলিপসের, ঠিক আছে, ফুল জিপার, হ্যাঁ ফিলিপসের, এগুলো আছে বয়েজের, ঠিক আছে, এই যে বয়েজের, হ্যাঁ এই যে বয়েজের দেখেন, এটার কালার আছে ছয় সাতটা তো কালার আছেই, সাইজ আছে দুই তিন থেকে সাইজ আছে আপনার হলো বারো তেরো চোদ্দো, এটা সবচেয়ে ছোটো তিন চার থেকে এক্সপোর্টের, এক্সপোর্টের এক্সপোর্ট তো বটেই, হ্যাঁ।
শীতের আইটেম এখান থেকে ভাই সব কিছু। আচ্ছা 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 অবশ্যই ভাই, হ্যাঁ ফিলিপসের। আচ্ছা আচ্ছা এই পাশে কিন্তু বয়েজের আছে, ছয় সাতটা কালার আছে না? আচ্ছা ওকে ভাই, এটা কি এক্সপোর্টের ভাই? ও আচ্ছা, মেনশনটা কিন্তু একদম এক্সপোর্টের। আচ্ছা ভাই কার্টুনও থাকবে ভাই?
এই যে এরকম প্যাকেট করা আছে, বারো পিসের ব্লিস্টার করা, হয় এই যে কার্টুন বাই কার্টুন, এরকম কার্টুন বাই কার্টুন, এই যে কার্টুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সেই সাথে আসেন, এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের সেই জ্যাকেট, এই যে আমি পড়ছি, ওই যে ভাই পড়ছে, এদিকে আসেন এদিকে আসেন, যে কটা লাগেন যে কটা লাগেন, হ্যাঁ এই যে এই যে দেখেন দুইটা কালার, দুইটা কালার, এটা দুইটা কালার, এই যে এরকম হচ্ছে কার্টুন, দুইটা কালার, হ্যাঁ রাইট।
আচ্ছা আচ্ছা সবাই কিন্তু বাইরে কিন্তু পরে আছে দেখেন, একদম সেই সুন্দর লাগছে এগুলো। স্পোর্টস অনেকে যারা জকিং করতে চান তারা কিন্তু এগুলো নিয়ে একদম দুই। ভাই আপনি যেটা পড়ছেন ভাই যেটা পড়ছেন দুটো কালার। ভাই সাইজ কয়টা আছে ভাই?
সাইজ আছে পাঁচ ছয়টা সাইজ আছে, ছয়টা সাইজ আছে, স্মল থেকে থ্রি এক্সেল পর্যন্ত আছে।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা বিরিশটার ক্যাটাগরি কি সাইজ আছে একটু আমাদের দেখাবেন?
হ্যাঁ এই যে এই যে ব্লিস্টারে হচ্ছে পাঁচ পিসের ব্লিস্টার, এখানে পাঁচ পিসের ব্লিস্টার, বিশ পিসের কার্টুন, ঠিক আছে।
আচ্ছা পাঁচ পিসের বিলিস্টার।
এই যে কার্টুন, এরকম কার্টুনগুলো দেখাই দেন, এই যে যে কার্টুন, হ্যাঁ কার্টুন থাকবে বিশ পিসের পার কার্টুন, হ্যাঁ এরকম বিশ পিসের পার কার্টুন, পার কার্টুন, এই যে এক কার্টুন নিলে দিতে পারবো, হ্যাঁ এক কার্টুন নিলে দিতে পারবো, আর যে কোনো ডিস্ট্রিক্টে দিতে পারবো।
আচ্ছা ও আচ্ছা এরকম কার্টুন থাকবে? আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন। আচ্ছা বিশ পিসে পার কার্টুন। ভাই কেউ যদি চায় মানে কয় পিস করে অর্ডার করতে হবে একটু বলে দেন। এক কার্টুন মানে যে কোনো ডিস্ট্রিক্টে দিতে পারবেন ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে পারবেন নাকি এই ভিডিওতে ভাই?
আর সামথিং কিছু আমাদেরকে অ্যাডভান্স করলেই, শিওর করলে, অর্ডার কনফার্ম করলে আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা সামথিং কিছু অ্যাডভান্স করলে হবে। আচ্ছা
এই যে কালার লাল, এটা আছে একটা লাল, ইভেন সেট আছে কিন্তু আবার এর সাথে সেটও আছে, হ্যাঁ টু পিসের সেটও আছে, হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা, এটা একটা লাল, এর সাথে এটা সেটও আছে, ওটার সাথে সেট আছে, টু পিসের সেট, ঠিক আছে।
ও আচ্ছা সেটও আছে ভাই। আচ্ছা ভাই আজকে তো ভাই প্রচুর মাল ঢুকছে ভাই তাইলে। আচ্ছা উড়া দুরা কিন্তু কালেকশন আজকে চলে আসছে দেখেন। আচ্ছা
ট্রাউজার আছে, জ্যাকেট আছে, ঠিক আছে, ট্র্যাকসুট যেটাকে বলা হয়, এরকম লাল।
জ্যাকেট আছে। আচ্ছা ওকে ভাই।
এ আর সেই সাথে আমাদের হুডি, কিছু হুডি আছে, অল্প কিছু হুডি আছে, খুব বেশি নাই।
আচ্ছা আচ্ছা এর আগের ভিডিও দেখে আমরা দেখাচ্ছিলাম এখানে অল্প কিছু কোয়ান্টিটি আছে।
এই যে এরকম, এই যে এই যে হ্যাঁ হুডি অল্প কিছু আছে, সামথিং একশো পিসের মতো হয়তো বা হইতে পারে।
আচ্ছা ভাই চমৎকার কিন্তু সেই সুন্দর ভাই। এটা কি কার্টুন হবে এটাও?
কার্টন, হ্যাঁ এটাও কার্টন, রেশিও করা আছে, হ্যাঁ স্মল মিডিয়াম লার্জ এক্সেল, হ্যাঁ এটা, এটার একটাই কালার আছে, একটাই কালার আছে, হ্যাঁ হ্যাঁ আগের গুলো সব শেষ, আগের কালার শেষ, হ্যাঁ
আচ্ছা এগুলো সাইজ কেন সব ঠিক আছে ভাই, রেশিও করা আছে। আচ্ছা চমৎকার কিন্তু ভাই। কালার কতটা আছে এখন? এখন একটা কালার আছে। ও সব আগে সব সব শেষ, আগেগুলো সব শেষ। প্রিয় দর্শক যারা অল্প কিছু কোয়ান্টিটি আছে যারা নিতে চান একটু দ্রুত কিন্তু নক করতে হবে। এই ভিডিওতে কিন্তু প্রচুর কিন্তু উইন্টার কালেকশন চলে আসছে।
হ্যাঁ এই যে এই যে ফিলিপসের কালারটা দেন বাচ্চাদের, হ্যাঁ, এর মধ্যে আরেকটা কালার আছে, ওই যে এই যে দেখেন, এটা একটা অ্যাশ কালার, ঠিক আছে, এটা থেকে শুরু, এই সাইজটা থেকে শুরু, ঠিক আছে।
কেমন ভাই বাচ্চাদের কালেকশন কিছু ভাই বাচ্চাদের কালারগুলো কালারগুলো আমাদের একটু দেখা দিবেন ভাই। অ্যাশ কালার, ও চমৎকার কিন্তু। আচ্ছা ওকে ভাই, এটা এটা কত সাইজ? দুই থেকে দুই থেকে তিন, চমৎকার কিন্তু।
ইনটেক মাল কিন্তু দুই তিন, দুই তিন, আর দুই থেকে তিন, এটা সবচেয়ে ছোট, এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওয়াও, এটা কিন্তু সেই স্ট্যান্ডার্ড কালার ভাই, চমৎকার।
এই একটা কালার, সাইজ আছে তেরো চোদ্দ পর্যন্ত।
আর আচ্ছা, সেই সুন্দর জিপারটা কিন্তু সেই সুন্দর জিপার।
হ্যাঁ, হাফ জিপার, এই যে খুলে দেখাই দিই, এই যে হ্যাঁ দেখেন কত সুন্দর।
আচ্ছা হ্যাঁ, ও হাফ জিপার, সে সুন্দর কিন্তু জিপার, ভিতর দেখেন ইনসাইড দেখেন।
হ্যাঁ, হাই গেট আপনার দুইটা।
আচ্ছা ওকে, হ্যাঁ চমৎকার কিন্তু ভাই। তারপরে কালারটা দেখি ভাই।
তারপর এই যে একটা কালার আছে, নেভি ব্লু কালার আছে।
আচ্ছা নেভি ব্লু কালার এটা হবে না?
হ্যাঁ, তারপরে হ্যাঁ স্টক আছে, স্টক আছে।
আচ্ছা চমৎকার কিন্তু ভাই। স্টক আছে তো ভাই না? আচ্ছা
হ্যাঁ, তারপরে আরেকটা কালার আছে, এই যে, এই যে এই আরেকটা কালার আছে।
আচ্ছা হ্যাঁ, তারপরে কিন্তু এটা আর একটা কালার দেখা চমৎকার। প্রিয় দর্শক, আর চার পাঁচটা কালার আছে, যারা বেশি কালার দেখতে চান বা এগুলো প্রোডাক্টগুলো নিতে চান দ্রুত কিন্তু ফোন দিতে হবে।
হ্যাঁ
আর আশা করি আমার ভিডিও ছাড়ার সাথে সাথে চলে যাবে ওর কাছে ভাই।
হ্যাঁ, যা হোক ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা আমাদের যে স্পেশালি জ্যাকেটটা আছে, জ্যাকেট জ্যাকেট আর সাথে আছে টু পিসের সেট, জ্যাকেট সেট, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এরকম বিশ পিসে পার কার্টন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
কেউ মিনিমাম নিলে এক কার্টন নিলেও আমরা তার হোলসেলে দিয়ে দিতে পারবো।
এক কার্টুন নিলে দিতে পারবেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কেউ কুরিয়ারে নিতে চায় ইনশাল্লাহ আমাদের কন্ট্যাক্ট করলে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সাথে সাথে দিয়ে দিতে পারবো, পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, সাথে সাথে পাঠিয়ে দিতে পারবেন।
এই যে কার্টনগুলো, হুডিটাও যদি কেউ এক কার্টন নিতে চায় সাথে সাথে দিয়ে দিতে পারবো, বেশি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন শীত তো শুরু, মানে এখনই শীতের মানে মৌসুম, তাই না?
কেবল সুর, হ্যাঁ আচ্ছা আচ্ছা রাইট,
এখনো কিন্তু পুষ মাঘ আসে নাই, পুষ মাস মাঘ মাস আসে নাই, শীতকাল আসে নাই, অতএব আগে আমাদের শীতের আইটেম শেষ প্রায়, ঠিক আছে।
আচ্ছা ওকে,
কাজে যারা নিতে চায় তাদের একটু তাড়াতাড়ি নিতে হবে, কেননা পরবর্তীতে পাওয়া যাবে না, ঠিক আছে।
অবশ্যই হ্যাঁ, পাওয়া যাবে না, রাইট।
আর আমার যে জ্যাকেট, এই যে আমার পরনে আছে, বাইরের পরনে আছে, এই জ্যাকেটগুলো আমাদের স্টকে আছে অ্যাভেলেবেল, বাট আমরা বেশি রেট রেট রাখবো না, প্রমিস করছি আমরা খুব সীমিত রেটের মধ্যে এগুলো ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, সেটা তো অবশ্যই।
প্রতিদিনই তো বিক্রি হচ্ছে, তাই না? যা হোক সেটাই, মানে যা হোক আমরা অতি অল্প সময়ের মধ্যেই সীমিত লাভ রেখে আমরা মাল ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
ওটা প্রাইস বলে দেবো।
আচ্ছা ভাই, একটা কথা রিকোয়েস্ট করবো ভাই, আমরা ভাই যেটা আপনি পরে আছেন ভাই এটার কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার রিকোয়েস্ট, আমার দর্শকের জন্য একটু বলে দিবেন ভাই।
আসলে তো প্রাইস আমরা বলি না, আপনি রিকোয়েস্ট করতেছেন, আমি বলতেছি ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা না, আচ্ছা অবশ্যই ভাই, হ্যাঁ
আমার উইন্টার আইটেম যেহেতু, বাট এটা তো আমরা তিন মাস বিক্রি করি, আমরা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভাই,
এখন আমাদের ডিসকাউন্ট অফারে আমরা দুশো আশি টাকায় ছাড়বো, মাত্র দুশো আশি টাকায়।
মাত্র দুইশো আশি টাকায় ভাই। কালারে দুটো হবে তো না?
এই যে হ্যাঁ কালার দুইটা আপনার, এই যে আমি বান্ডিলগুলো আবারও দেখাই দিই, এই যে প্যাকেট কার্টুন এরকম দেখাই দেন, এই যে এরকম এরকম পাঁচ পিসের ব্লিস্টার, ঠিক আছে, চার পাঁচ বিশ পিসের পার কার্টুন, দুশো আশি টাকা।
এরকম দুটো হবে। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র দুশো আশি টাকা করে নেবেন।
হ্যাঁ দুশো আশি টাকায় সেল দেবো।
আর এক যারা নিতেছে এক কার্টন নিতে হবে, এক কার্টন নিতে হবে ভাই।
হ্যাঁ মিনিমাম এক কার্টুন নিতে হবে, এক কার্টুন তো বেশি।
বাচ্চাদের এটা একটু আমাদের বলে দিবেন ভাই।
আর হ্যাঁ বাচ্চাদের এটাও প্রাইসটা বলে দেই, এটা এটা হচ্ছে মানে একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা একশো পঞ্চাশ, তাও তেরো থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য ভাই, সত্যি ভাই?
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ ইনটেক। হ্যাঁ হ্যাঁ, এই যে আমি আরেকটা বলি, হ্যাঁ এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ সাইজ আছে, সাইজ রেশিও আছে।
আচ্ছা আচ্ছা, মানে মিলে নিতে হবে তাই তো? সাইজ এসে সব ঠিক আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা, এরকমও
হ্যাঁ দুই তিন থেকে তিন চারের থেকে তেরো চোদ্দ পর্যন্ত সাইজ আছে।
তেরো চোদ্দ পর্যন্ত মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এর চাইতে বড় সাইজ আছে, এর চাইতে বড় সাইজ আছে, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এর চাইতে বড় সাইজ আছে।
হ্যাঁ এর চাইতে বড় সাইজ আছে।
আচ্ছা ভাই, আরেকটা রিকোয়েস্ট আছে, এখানে কিন্তু হুডি আছে ভাই।
হ্যাঁ হুডি আছে, এটাও আগের প্রাইস, এটা একশো আশি টাকা দিছি না, একশো আশি টাকায় নিতে পারবে, অল্প কিছু মাল আছে।
ভাই এ আচ্ছা, আগের ভিডিওতে আমরা একশো আশি টাকা বলছিলাম, অল্প কিছু আমরা কেউ চাইলে কিন্তু একদম ফুল কোয়ান্টিটি নিতে পারেন, ঠিক না?
হ্যাঁ নিতে পারে, রাইট,
আচ্ছা ওকে। আর প্রিয় দর্শক, এই আমাদের কালেকশন ছিল। আর নেক্সট কোনো কালেকশন পেতে অবশ্যই আমাদের কিন্তু ভিডিওর সঙ্গে থাকবেন।
উইন্টার আইটেমে। হ্যাঁ সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।
আর
আশা করি অতি শীঘ্রই আমাদের উইন্টার আইটেম আরও চলে আসবে, আরও জ্যাকেট চলে আসবে, অনেক প্যাডিং জ্যাকেট, মোটা জ্যাকেট চলে আসবে ইনশাল্লাহ।
অবশ্যই আরও আসবে। আচ্ছা আচ্ছা,
অতি শীঘ্রই আমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকেন।
অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকেও ধন্যবাদ।